মাত্র দুইশো টাকায় এই সমুদ্র সৈকত থেকে কিভাবে ঘুরে আসবেন আজকে দেখিয়ে দিব এই ভিডিওতে। এটা হচ্ছে পার্কি সমুদ্র সৈকত, চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলাতে অবস্থিত। এই বিচের অসাধারণ মনোরম পরিবেশ, প্রতিদিন লক্ষ লক্ষ পর্যটক ভিড় জমাচ্ছে এই বিচে। আমি অলরেডি গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম সেই বিচের উদ্দেশ্যে। মনোরম পরিবেশ আর মনোমুগ্ধকর দৃশ্য আজ পরিদর্শন করব। অলরেডি আমরা গাড়ি নিয়ে বের হয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন টানেল রোডে চলে এসেছি। অসম্ভব সুন্দর একটা দৃশ্য এই রোডের। চারপাশের জমিতে অনেক ধান লাগানো হয়েছে, সবুজে সবুজ হয়ে আছে। অলরেডি আমরা সেন্টার বাজার পার হয়ে চলে এসেছি। আমরা সার্ভিস এরিয়ার যে রোড আছে সেই রোডে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সার্ভিস এরিয়ার সামান্য কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, রাজপ্রাসাদের মতো অসম্ভব সুন্দর একটা রাস্তার দৃশ্য দেখতে পেলেন। সার্ভিস এরিয়াও দেখতেছেন আপনারা, একেবারে রাজপ্রাসাদের মতো অসম্ভব সুন্দর একটা সার্ভিস এরিয়া করেছে। অলরেডি আমরা সমুদ্র সৈকতের সেই বিচের রোডে চলে এসেছি। আমার গাড়িটা থামালো, তাদের চাহিদা মেটালাম। দুই পাশে অনেক দোকান দেখতে পাচ্ছেন, সেগুলো পার হয়ে আমি অলরেডি সমুদ্র সৈকতের মধ্যে ঝাঁপ দিয়ে দিলাম।
দর্শক, চলে এসেছি পার্কে সমুদ্র সৈকতে। সো এতক্ষণ আপনারা দেখলেন রাস্তার ভিডিও। এখন যে পার্কে সমুদ্র সৈকতে আসার পরে এই যে ঝাউবনের মধ্যে একটু বসলাম, বসার পরে যে ভিউটা দেখতেছি, এখন বাজে বিকেল চারটা। সো এই ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই যে ঝাউ গাছ, চারিদিকে সুন্দর একটা প্রকৃতি, সমুদ্রের একটা গর্জন, সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সো সেই পর্যন্ত সাথেই থাকবেন।
আবারও গাড়ি নিয়ে সমুদ্রের বিচে নেমে পড়লাম এবং সমুদ্রের সেই গর্জন, সমুদ্রের সেই বিচের দূরত্ব এপাশ থেকে ওপাশ আমরা অনুভব করতে থাকলাম। ঠিক এক পর্যায়ে এসে আমার গাড়ি স্ট্যান্ড করতে পারছিলাম না, যার কারণে আমি একটু ডিজিটাল সিস্টেমে গাড়ি স্ট্যান্ড করলাম, কারণ এখানে স্ট্যান্ড নামাইলে বালির ভেতর স্ট্যান্ড বসে যাবে। আমি চাকাটা মাটির ভিতর ঢুকিয়ে দিলাম, স্ট্যান্ড অটোমেটিকলি হয়ে গেল। এবার সমুদ্রের সেই দৃশ্য, মনোরম পরিবেশ আর সেই মুক্ত হাওয়া, সমুদ্রের গর্জন অনুভব করতে থাকলাম। ব্যাগটা একটু ঝামেলা করতেছিল, যার কারণে ব্যাগ রাখলাম। তারপরে দেখেন কিছু ছেলে মেয়ে খেলা করছে, আমি নিজেও খেলা করছিলাম সমুদ্রের ঢেউয়ের সাথে এবং কিছুক্ষণ সেখানে সময় কাটালাম। সমুদ্রের সেই বাতাস, সমুদ্রের সেই গর্জন, সমুদ্রের সেই ঢেউগুলো অনুভব করতে থাকলাম আর দেখতে থাকলাম। অনেকক্ষণ ধরে আমি নিজে নিজেই সেখানে মজা করছিলাম, পায়তারি মারতেছিলাম, আরও অনেক কিছু করতেছিলাম সমুদ্রের ঢেউয়ের সাথে। নিজে নিজে একটু ডান্স করার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি ডান্স পারি না। ভিডিও করার জন্য আমার ক্যামেরাম্যানকে দুই টাকা দিতে চাইলাম, কিন্তু সে নিল না। কেউ না থাকা সত্ত্বেও আমি নিজে নিজেই খেলা করছিলাম এবং নিজে নিজেই আনন্দ করছিলাম। কেউ নাই বলে কি আনন্দ করা যাবে না? একটা জায়গায় বেশ কিছুক্ষণ থাকার পরে এবার যাওয়ার পালা। আমি গাড়িটা সেখান থেকে উঠিয়ে নিলাম। উঠানোর পরে আমরা আবারও রওনা করলাম সেই বিচে গাড়ি চালিয়ে এপাশ থেকে ওপাশ। দেখেন আরও অনেকেই গাড়ি চালিয়ে এপাশ থেকে ওপাশ পরিদর্শন করছে। সো সেমভাবে আমরাও এপাশ থেকে ওপাশ পরিদর্শন করছিলাম, যেহেতু এই সমুদ্র সৈকতের বিচটা অনেক অনেক বড়। আজ শুক্রবার বলে অনেকেই এখানে পরিদর্শন করতে এসেছে এবং অসংখ্য অসংখ্য ফুটবলার যারা কিনা প্রতিদিন ফুটবল খেলে তারা এখানে এক একটা মাঠ বানিয়ে ফুটবল খেলতেছে। সো আমরাও কিছুক্ষণ ফুটবল খেলার দৃশ্য দেখলাম, উপভোগ করলাম এবং ভিডিও করলাম। এরপরে আমরা চলে আসলাম একটা জায়গায় রেস্ট নেওয়ার জন্য। বালির ভিতর আমি গাড়ি চালিয়ে উপরে উঠলাম, তারপর একটা বেঞ্চ ভাড়া করলাম। বেঞ্চ ভাড়া করার পরে সেখানে একটু আরাম করে বসলাম, কারণ এতক্ষণ ঘুরেছি, এখন একটু আরাম করতে হবে। মামা আমাকে স্লিপ দিল এক ঘন্টায় একশো টাকা।
পার্কি সমুদ্র সৈকতে আপনারা কিভাবে আসবেন? পার্কি সমুদ্র সৈকতে আসতে হলে এটা হচ্ছে আনোয়ারা উপজেলার বারোশত ইউনিয়নে অবস্থিত। সো এখানে আসতে হলে আপনারা চট্টগ্রাম যে শাহ আমানত সেতু আছে, শাহ আমানত সেতু থেকে আপনারা বিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা চাতরি চৌমুহনী চলে আসতে পারবেন এবং চাতরি চৌমুহনী আসার পরে চাতরি চৌমুহনী থেকে আপনারা পার্কের সমুদ্র সৈকতের সিএনজি অথবা অটোরিকশা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সিএনজি অথবা অটোরিকশা ধরে সরাসরি পার্কের সি বিচে চলে আসতে পারবেন এবং এই দৃশ্য উপভোগ করতে পারবেন।
অনেক ঘোরাঘুরির পরে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, যার কারণে পানি এবং চিপস নিয়ে আসলাম শুধু গলা ভিজানোর জন্য। তারপর একটু ভিডিও করতেছিলাম, সেই ভিডিওর একটু ফুটেজও আমি আপনাদেরকে দিয়ে দিলাম। যদি কখনো এই পার্কি সমুদ্র সৈকতে ঘুরতে আসেন তাহলে এই ঝাউবনে অবশ্যই আসবেন। এই ঝাউবনের ছবি উঠালে অথবা ভিডিও করলে অনেক সুন্দর হয় এবং অনেক সুন্দর লুক আসে। সো এবার এখান থেকে যাবার পালা। মোটরসাইকেলটা আমি স্টার্ট করে নিলাম। দেখেন বালুর ভিতর মোটরসাইকেল যাচ্ছেই না, শুধু ওপর দিকে বালি উঠে যায়। সো অনেক কষ্ট করে সেই বালির ভিতর থেকে আমার গাড়িটা নিচে নামালাম। নামানোর পরে সেই পথ ধরে আমরা আবারও ছুটতে থাকলাম যে পথ দিয়ে আমরা এসেছিলাম। এবার ফেরার পালা। সো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ফিরে যাচ্ছি। আপনারা যারা পতেঙ্গাতে ঘুরতে চান তারা একবারের জন্য হলেও পার্কি সমুদ্র সৈকতে আসবেন। ধন্যবাদ সবাইকে।